আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে যদি আপনি এই তিনটি কাজ করতে পারেন, আপনার কপাল খুলবে, আপনার পরিবার ধনী হয়ে যাবে। আল্লাহু আকবার। আপনি আপনার বাবার পরিবারে থাকুন অথবা স্বামীর পরিবারে থাকুন, যেই পরিবারে থাকুন না কেন, সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে যদি এই তিনটি কাজ করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, আপনার পরিবার ধনী হয়ে যাবে। আল্লাহু আকবার। আপনি প্রতিদিন শহরে থাকেন বা বাসা বাড়িতে থাকেন অথবা গ্রামের বাড়িতে থাকেন, গ্রামের বাড়িতে থাকলে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে এই তিনটি কাজ করবেন। সাধারণত ঘর ঝাড়ু দেয় এবং উঠান ঝাড়ু দেয় মা বোনেরা, এবং শহরে যারা থাকেন সকালবেলা বাসা বাড়ি ঝাড়ু দেন। সকালবেলা বাসা বাড়ি ঝাড়ু দেওয়ার পূর্বে এই তিনটি কাজ যদি করতে পারেন, আপনার কপাল খুলবে, আপনার ঘর সংসারের সকলকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। আপনার পরিবারের মধ্যে আল্লাহ তাআলার খাস রহমত এবং বারাকাত নাজিল করবেন। আল্লাহু আকবার। নবীজি বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাঈদ দুনিয়া ইমরাতুস সালিহা। দুনিয়ার মধ্যে যা কিছু আছে, কি আছে দুনিয়ার মধ্যে? সাগর আছে, পাহাড় আছে, মাটির নিচে স্বর্ণের খনি আছে, মণিমুক্তার খনি আছে, দুনিয়ার মাটির নিচে তেলের খনি আছে, যা কিছু আছে তার চাইতে উত্তম হইল, দামি হইল একজন নেককার পরহেজগার মহিলা। আল্লাহু আকবার। আর নেককার পরহেজগার মহিলাগণ ঘর ঝাড়ু দেওয়ার পূর্বেই ইনশাআল্লাহ তাআলা এই সহজ তিনটি কাজ করতে পারবে। আল্লাহ তাআলা তাদেরকে সেই সৌভাগ্য দান করবেন। আল্লাহ তাআলা তাদেরকে রাবেয়া বসরির মতো ওলি বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা জান্নাতের যে সর্দার, মহিলা সর্দার ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তার হাসর নাসর কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। কে বলেছেন? আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে সূরাতুন নাহলের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানায়া দিয়েছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যারা নেককার পরহেজগার মহিলা, তাদেরকে আল্লাহ তাআলা হায়াতান তাইয়্যিবা দান করবেন। হায়াতান তাইয়্যিবা এমন একটা জিনিস যাদেরকে আল্লাহ তাআলা দান করেন, তাদের জবান দিয়ে আল্লাহ তাআলা নূর দান করেন। আল্লাহু আকবার। তারা যদি কোনো পানির মধ্যে ফু দেয়, ওই পানি কোনো রোগাক্রান্ত ব্যক্তি পাঠ করলে সে সুস্থ হয়ে যায়। আল্লাহু আকবার। তো প্রিয় মা ও বোনেরা, আপনারা দেশে থাকেন, গ্রামে থাকেন বা শহরে থাকেন, গ্রামে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে সকালবেলা আপনি এই তিনটি কাজ করবেন। এবং শহরের মা বোনেরা আপনারা যখন বাসাবাড়ি ঝাড়ু দিবেন সকালবেলা, তখন সকালবেলা ঘর বাসাবাড়ি ঝাড়ু দেওয়ার পূর্বে এই তিনটি আমল যদি করতে পারেন, আপনার কপাল খুলবে, আপনার ঘরকে allah তাআলা, ঘরের সকলকে allah তাআলা ধনী বানিয়ে দিবেন, অর্থ সম্পদের মালিক বানিয়ে দেবেন। আপনার ঘরে কোনো অভাব অনটন থাকবে না, আপনার ঘরের মধ্যে কোনো কলহ থাকবে না, আপনার ঘরটাকে allah তাআলা সুখ শান্তির দ্বারা পরিপূর্ণ করে দিবেন। আল্লাহু আকবার। তাহলে আসুন এই তিনটি কাজ কি, এই তিনটি কাজ জানার আগে একটি দাওয়াতি কাজ করবেন, সেটা হলো এই যে আমি একটি কোরআনের আয়াত পড়লাম, এই কোরআনের আয়াতের মধ্যে কতগুলো হরফ আছে? প্রায় এক থেকে দেড়শত হরফ আছে। দশ দিয়ে যদি পূরণ দেন তাহলে কত নেকি হয়। এবং একটি হাদিস তেলাওয়াত করলাম, এই হাদিসের সওয়াব কত? নবীজি বলেন এক একটা হাদিসের কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব। আপনি যদি এটাকে শেয়ার করে দেন, অর্থাৎ মানুষের কাছে পৌঁছায়া দেন, সে যতদিন আমল করবে আপনার মৃত্যুর পরেও কবরের মধ্যে সওয়াব পৌঁছাইতে থাকবে। এই জন্য নেক কাজের অর্থাৎ জারি রাখার জন্য, নেক কাজ প্রচার প্রসারের জন্য এখন এই শুরুতে মনে থাকতে লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, বেল আইকনটি অন করে দেন। যে কোনো islamicvideo দেখলে আগে একটি লাইক দিয়ে দিবেন, এতে করে ওইটা গ্রোথ হবে, ওই ভিডিওটা অন্য মানুষের কাছে সামনে পৌঁছাবে, তারা কোরআন হাদিসের কথা শুনবে, যদি আমল করে কিয়ামত পর্যন্ত আপনি নেকি পাইতে থাকবেন। আল্লাহু আকবার। তো মা বোনেরা, সর্বপ্রথম আপনি যেই কাজটি করবেন ফজরের পর, তা হলো ফজরের নামাজটি অবশ্যই পড়বেন, নামাজটি সময় মতো আদায় করবেন। ফজরের নামাজ যে আদায় করে, নবীজি বলেন allah তাআলা সারাদিন তার কুদরতি হাতের মধ্যে চার তার জিম্মাদারি, ওই মা বোনের জিম্মাদারি allah তাআলা তার কুদরতি হাতের মধ্যে নিয়ে নেন। আল্লাহু আকবার। যে সমস্ত পুরুষ ভাইয়েরা এই ভিডিওটি দেখতেছেন, তারা মা বোনদের জানায় দেবেন, তারা যেন প্রতিদিন ফজরের পুর ফজরের নামাজের পরে যখন ঘর ঝাড়ু দিবে, তারা যেন এই তিনটি কাজ করে, তাহলে আপনার ঘরের মধ্যে অভাব অনটন দূর হয়ে যাবে, আপনার ঘর ধন সম্পদ দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। আল্লাহু আকবার। তো এই তিনটি কাজের প্রথম কাজ হইল আপনি ফজরের নামাজ পড়বেন। ফরজের ফজরের নামাজ পড়ার দ্বারা allah তাআলা সারাদিনের যা কিছু আপনার প্রয়োজন, সমস্ত প্রয়োজনের জিম্মাদার স্বয়ং allah তাআলা নিজে হয়ে যাবেন। যে ব্যক্তি, যে বান্দা বা বান্দি ফজরের নামাজ পড়ে, allah তাআলা তাকে দশটা পুরস্কার দান করেন। আল্লাহু আকবার।
এক নম্বর পুরস্কার হইল, allah তাআলা কসম করে বলেন সূরা ফাজরের মধ্যে, আল ফাজরি ওয়া লায়ালিন আশ, ফজরের সময়ের কসম। কারণ হইল ফজরের সময় যে নিঃশ্বাস ছাড়ে ওই নিঃশ্বাস হইল জান্নাতি নিঃশ্বাস, অর্থাৎ ফজরের হাওয়া হইল জান্নাতি হাওয়া। ওই হাওয়া শুধু যারা ফজরের নামাজ পড়তে ওঠে তাদের শরীরেই লাগে, আর তাদেরকে allah তাআলা নেক হায়াত দান করেন, তাদের দুনিয়ার জিন্দেগির মধ্যে allah তাআলা সফলতা দান করেন, সমৃদ্ধি দান দান করেন, অর্থ সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেন। এক নম্বর পুরস্কার হইল allah তাআলার জিম্মাদার, তার কোনো ক্ষতি, কোনো শত্রু, কোনো দুশ্মন সারাদিন তার কোনো ক্ষতি করতে পারবে না। দুই নম্বর হইল জান্নাতি হাওয়া আপনার শরীরের মধ্যে allah তাআলা দান করবেন। এই জন্য ফজরের নামাজটি পড়বেন, এবং ফজরের নামাজ নবীজি চারটা কাজ কখনোই ছাড়তেন না। আল্লাহু আকবার। ফজরের নামাজ পড়বেন, দুই রাকাত সুন্নত পড়বেন, দুই রাকাত ফরজ পড়বেন। নবীজি যে কাজ, চারটা কাজ কখনোই ছাড়তেন না। তার এক নম্বর হইল আশুরার রোজা। আশুরার রোজা নবীজি কখনোই ছাড়তেন না। আর মুহাররম আর জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা নবীজি কখনোই ছাড়তেন না। এবং প্রত্যেক মাসের তিন দিন আইয়ামে বীজের রোজা, অর্থাৎ তেরো, চোদ্দ এবং পনেরো তারিখের রোজা, এই তিনটি কাজ এবং ফজরের দুই রাকাত সুন্নত নামাজ, এই চারটি কাজ নবীজি কখনোই ছাড়তেন না। আল্লাহু আকবার। অতএব ফজরের নামাজ আপনি পড়বেন, সুন্নত দুই রাকাত সুন্নত পড়বেন। নবীজি বলে দুই রাকাত সুন্নত পড়লে allah তাআলা ওই সুন্নতের কত দাম, দুনিয়ার মধ্যে যা কিছু আছে যা কিছু আছে তার চাইতে allah তাআলা তার আমল নামার মধ্যে উত্তম বদলা দান করেন। আল্লাহু আকবার। তো ফজরের নামাজ পড়লে দশটা উপকার, দশটা পুরস্কার allah তাআলা আপনাকে দান করবেন। দুইটা বললাম, এক নম্বর হইল allah তাআলা আপনার জিম্মাদারি নিয়ে নেবেন, আপনাকে দুনিয়ার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, দুনিয়ার আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করবেন, সারা দিনের প্রয়োজনগুলো allah তাআলা পূরণ করে দিবেন। ফজরের হাওয়া হইল জান্নাতি হাওয়া, ওটা শুধু যারা ফজরের নামাজ পড়তে ওঠে allah তাআলা তাদের শরীরের মধ্যে দান করেন। আল্লাহু আকবার। এই জন্য ফজরের নামাজের সময়, ফজরের নামাজের সময় যখন উঠবেন তখন আপনি জান্নাতি হাওয়া অনুভব করতে পারবেন। তিন নম্বর হইল ফজরের নামাজের দ্বারা ইমানি ব্যক্তির পরিচয় পাওয়া যায়। একটা হইল মুসলমান, সবাই আমরা মুসলমান, কিন্তু মোমেন, মোমেনদের জন্য allah তাআলা বলছেন তারা হইল জান্নাতুল ফেরদাউসের মালিক, আর তারা সেখানে সারা জীবন থাকবে।
জান্নাতুল ফেরদাউসের মেহমান হইল মুমিনরা, আর তারা সেখানে সারা জীবন থাকবে। এর একটা পরিচয় হইল কারা মুমিন? যারা ফজরের নামাজ সঠিক সময় পড়তে পারে। আল্লাহু আকবার। তো তিন নম্বর তিন নম্বর তিন নম্বর পুরস্কার হইল যারা মোমেন বান্দা তারা ফজরের নামাজ পড়তে পারে, অর্থাৎ তাদের ইমানদারিত্বের পরিচয় পাওয়া যাবে ফজরের নামাজটা যদি আপনার সঠিক সময় পড়তে পারেন। চার নম্বর হইল ফেরেশতারা কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য সাক্ষী দিবেন যে এই বান্দা এই বান্দি ফজরের নামাজ যথাসময় আদায় করেছে, ফজরের নামাজ পড়েছে, ফেরেশতারা কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য সাক্ষী দিবেন। পাঁচ নম্বর হইল যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে allah তাআলা দুনিয়ায় থাকতে তাকে জান্নাতের সুসংবাদ দান করবেন। আল্লাহু আকবার। যারা ফজরের নামাজ সময় মতো আদায় করবে, পাঁচ নম্বর পুরস্কার হইল allah তাআলা দুনিয়ায় থাকতেই তাদেরকে জান্নাত দেখাইয়া দেখাইয়া দুনিয়ার থেকে বিদায় দান করবেন। আল্লাহু আকবার। allah তাআলা নেক হায়াত বাড়াইয়া দেন। ফজরের নামাজের অন্যতম উপকার হইল জান্নাতি হাওয়া লাগলে আপনার অসুখ বিসুখ দূর হবে, আপনি আল্লাহ allah তাআলা আপনাকে নেক হায়াত দান করবেন। আল্লাহু আকবার। ছয় নম্বর হলো যে ব্যক্তি ফজরের নামাজ এবং এশারের নামাজ যথাসময় আদায় করবে, সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল নামাজ পড়লে যেই সওয়াব, এই সওয়াব allah তাআলা ওই বান্দা বান্দির আমল নামার মধ্যে দান করবেন। ছয় নম্বর পুরস্কার, সারা রাত ইবাদতের সওয়াব পাবেন আপনি যদি এশার নামাজ এবং ফজরের নামাজ যথাসময় আদায় করতে পারেন, তাহলে allah তাআলা সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া আমল করলে যেই সওয়াব, ওই সওয়াব allah তাআলা আপনার আমল নামার মধ্যে দান করবেন। সাত নম্বর হইল allah তাআলা কিয়ামতের ময়দানে সরাসরি ওই ব্যক্তির দিদার লাভ করবেন এবং দুনিয়ার মধ্যেও আপনি allah তাআলার দিদার লাভ করতে পারেন। আল্লাহু আকবার। আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নিরানব্বই বার allah তাআলাকে স্বপ্নে দেখেছেন। আল্লাহু আকবার। অতএব আপনি যদি ফজরের নামাজ যথাসময়ে আদায় করেন, হাদিসের মধ্যে আসছে সে অচিরেই allah তাআলার দিদার লাভ করবেন, সেটা দুনিয়ার মধ্যে হোক আখেরাতেও হোক, দুনিয়ার মধ্যেও লাভ করতে পারেন এবং আখেরাতেও লাভ করতে পারেন।
আট নম্বর হইল allah তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তির সুসংবাদ দান করবেন। আল্লাহু আকবার। এই জন্য ফজরের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। এটা আজকে আমাদের আমলের মধ্যে নয়। আমাদের আমলের মধ্যে হলো তিনটা জিনিস। এর মধ্যে একটা হলো ফজরের নামাজ ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে মা বোনেরা নিজেরা ফজরের নামাজ পড়বেন এবং আপনার ঘরের মধ্যে যারা আছে তাদেরকে ডাক দিবেন, যাদের উপরে নামাজ ফরজ হয়েছে। আপনার দায়িত্ব হইল ডাক দেওয়া। সে পড়ল কি পড়ল না এ সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে না। আপনাকে জিজ্ঞেস করা হবে তুমি কি তোমার ঘরওয়ালাকে দাওয়াত দিছো কিনা, তাদেরকে নামাজের কথা বলছো কিনা। নিজের ঘরের মানুষকে দিনের পথে দাওয়াত দেওয়া, দিনের কথা বলা, নামাজের কথা বলা ফরজে আইন। অতএব আপনি আপনার ঘরওয়ালাদেরকে, আপনার ঘরের যাদের উপরে আপনার ছেলে হোক, আপনার মেয়ে হোক, আপনার স্বামী হোক, যেই আছে তাদেরকে ফজরের সময় ডাক দিয়ে দেবেন। চুপি চুপি আপনি নামাজ পড়লেন, এরকম নামাজ পড়ার দ্বারা ফায়দা কি হবে জানি না, কিন্তু আপনি যদি কাউকে ডাক দিয়ে নামাজ পড়লেন তাহলে allah তাআলা আপনার আমল নামার মধ্যে, allah তাআলা আপনার আমল নামার মধ্যে একটা কবুলিয়াত নামাজের সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। তো ফজরের নামাজ যারা দা নামাজ আদায় করে, ফজরের দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ। নবীজি বলেন দুনিয়ার মধ্যে যা কিছু আছে, যা কিছু আছে তা যদি আল্লাহর রাস্তায় দান করা হয়, যেই পরিমাণ সওয়াব যারা ফজরের চার রাকাত নামাজ পড়ল, allah তাআলা তার চাইতেও বেশি সওয়াব ওই বান্দা বান্দির আমল নামায় দান করল। নয় নম্বর পুরস্কার আল্লাহ রব্বুল আলামিনের। এই জন্য কোনো বান্দা বান্দির উচিত নয় যে ফজরের নামাজকে ছেড়ে দেওয়া। আল্লাহু আকবার। দশ নম্বর পুরস্কার, allah তাআলা কিয়ামতের ময়দানে তার শরীর থেকে এমন একটি নূর দান করবেন যারা ফজরের নামাজ সময় মতো আদায় করবে, কিয়ামতের ময়দানে নবীজি দেখে তাকে চিনে ফেলবেন এবং সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। এই কথাগুলো বলা খুবই জরুরি ছিল, কারণ ফজরের নামাজ অনেক মুসলমান পড়ে না। তো আপনি ফজরের নামাজ পড়বেন ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে এক নম্বর হইল মা বোনেরা ফজরের নামাজ পড়বেন, দুই নম্বর হইল কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহু আকবার। যে মা বোনেরা নিয়মিত কোরআন তেলাওয়াত করবে, কাল কিয়ামতের ময়দানে এই কোরআন সুপারিশ করে তাকে জান্নাতেই নিয়ে যাবে না, শুধু জান্নাতে যাওয়ার পূর্ব পর্যন্ত কোরআন তার সাথেই থাকবেন। আল্লাহু আকবার। আপনি বলতে পারেন আমি তো কোরআন তেলাওয়াত পারি না। আপনি কি সূরা ইখলাস পারেন না? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনার আমল নামায় আমার আমল নামায় দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব এখনই দান করলেন। আল্লাহু আকবার। এই সূরাটা দশ বার পাঠ করবেন, তিন খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন এবং আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে জান্নাতের মধ্যে আপনার জন্য আল্লাহ তাআলা একটা বাড়ি বানাইয়া দিবেন। আল্লাহু আকবার। দুইটা কাজ করবেন, একটা হলো ফজরের নামাজের ফরজ ফজরের নামাজ পড়বেন এবং কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াত না পারলে দশ বার সূরা ইখলাস পড়বেন। তিন নম্বর আমল হইল তাসবিহে ফাতিমি পাঠ করবেন। তসবিহ ফাতিমে হইল জান্নাতের সর্দার ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর রসুল যেটা দান করেছিলেন, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার নবীজি দান করেছিলেন। বলেছিলেন, ফাতেমা, এটা তোমার ঘরের কাজের মহিলার চাইতেও তোমার বেশি উপকারে আসবে। আল্লাহু আকবার। কিতাবের মধ্যে লেখেন, ব্যাখ্যার মধ্যে লেখেন, এর অর্থ হইল যারা এই তসবিহে ফাতিমি পড়বে আল্লাহ তাআলা তাদের কুওয়াতি শক্তি দান করবেন, নেক হায়াত বাড়াইয়া দিবেন, তাদের হাতকে সুস্থ রাখবেন, আল্লাহ তাআলা তাদের নেক হায়াতের মধ্যে নূর দ্বারা পরিপূর্ণ করে দিবেন। আল্লাহু আকবার। তো আপনি এই তিনটা আমল করবেন এবং ঘর ঝাড়ু দেওয়ার আগে সম্ভব হইলে অথবা পরে, অর্থাৎ সূর্য ওঠার দশ থেকে পনেরো মিনিট পরে দুই রাকাত ইশরাকের নামাজ পড়বেন। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি বলেন, মান সাল্লা সুবহা ফি জামাআতিন সুম্মা কাদা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলুআ আশ-শামস সুম্মা সাল্লা রাকাআতাইন কানাত লাহু কাআজরি হুজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মা। যে ব্যক্তি ফজরের নামাজের পরে বসে থাকলো এবং সূর্য ওঠার পরে দশ মিনিট পরে বা পনেরো মিনিট পরে দুই রাকাত করে চার রাকাত ইশরাকের নামাজ পড়লো, আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে দুটি কবুল হজ, বড় হজ এবং দুটি উমরা করার সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। তো এটা ঘর ঝাড়ুর আগেও পারবেন, পরেও পারবেন। ঘর ঝাড়ু দেওয়ার আগেও ইচ্ছা করলে এই আমলটি পারবেন, পরেও পারলে করতে পারবেন, কোনো অসুবিধা নাই। দুই রাকাত করে ইশরাকের নামাজ পড়তে বিশেষ কোনো সূরা লাগে না। আপনি নিয়ত করবেন আমি ইশরাকের দুই রাকাত নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। সুন্নাত নামাজ যেভাবে আলহামদুর পরে সূরা মিলাইয়া পড়ে ওইভাবে করে নামাজ পড়বেন, দুই দুই রাকাত চার রাকাত পরে দোয়া করবেন, ওই দোয়াই কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। আজকে আমল তিনটা, একটা হলো ফজরের নামাজ পড়বেন, ফজরের পরে কোরআন তেলাওয়াত করবেন এবং তাসবিহ ফাতিমি পড়বেন, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, কোরআন তেলাওয়াত না পারলে দশ বার সূরাতুল ইখলাস পাঠ করবেন। তারপরে ঘর ঝাড়ু দিবেন। আপনার বাবার ঘরের মধ্যে থাকেন অথবা আপনার স্বামীর বাড়িতে থাকেন, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে দিবেন। আপনার ঘরকে, আপনাকে, আপনার স্বামীকে আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি ধনী বানাইয়া দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ বলছে ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আমি যাকে ইচ্ছা বিগাইরি হিসাব, হিসাব ছাড়া সম্পদ দিয়ে থাকি। আল্লাহু আকবার। কাকে দিবে? যে আল্লাহ তাআলাকে ওই ফজরের সময় ডাক দিতে পারবে। এই তিনটা আমল করে যদি ঘর ঝাড়ু দিতে পারেন, আপনি এক সপ্তাহ দেখেন, তারপরে দেখেন পরিবর্তন হচ্ছে কিনা। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। এখন সংক্ষেপে অল্প সময়ের মধ্যে দোয়া করব ওই সমস্ত মা বোনদের জন্য, মুসলমান ভাইদের জন্য, যারা কমেন্টের মধ্যে দোয়া চায়, যারা দেখা হইলে দোয়া চায়, যারা সাক্ষাতে দোয়া চায়, ফোন করে দোয়া চায়, তাদের জন্য সংক্ষেপে দোয়া করব। দোয়ার আগে ইসমে আজমটি আমার সাথে একবার পড়বেন অথবা শুনবেন, উভয়ের দ্বারা একই সওয়াব, একই ফায়দা, একই পরিমাণ নাকি। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজম পড়তে পেরেছেন অথবা শুনতে পেরেছেন, আপনার খোশ নসিব। তিনবার ছোট পাওয়ারফুল দুরূদ শরীফটি পাঠ করেন আমার সাথে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়ার মধ্যে আমিন বলে শরীক হবেন। কার কোন সময় আমিন কবুল হয়ে যায় আল্লাহ ভালো জানেন, কোন সময় কার আমিন, আপনার আমিনটা যদি কবুল হয়ে যায় দোয়া কবুল হয়ে যাবে, হাজার হাজার মানুষ উপকৃত হবে, আপনি উপকৃত হবেন, আমি উপকৃত হয়ে যাব। আল্লাহু আকবার। اللهم صل وسلم وبارك عليه. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. الله আপনার বান্দিরা প্রতিদিন ফজরের পরে allah ঘর পরিষ্কার করে বাসা ঝাড়ু দেয়, ঘর ঝাড়ু দেয়। allah তাদেরকে ঝাড়ু দেওয়ার পূর্বে allah কিতাবের শেখানো তিনটি আমল করার মতো তৌফিক দান করে দেন allah রব্বে কারিম। এই তিনটি আমলের দ্বারা allah তাদের ভাগ্য পরিবর্তন করে দেন, তাদের কপাল খুলে দেন allah, তাদের ঘর সংসারের মধ্যে allah সুখ সমৃদ্ধি অর্থ সম্পদ দ্বারা আপনি পরিবর্তন পরিপূর্ণ করে দেন allah। যারা যারা দোয়া চাইছে বিভিন্ন সময়, কেউ অসুস্থ, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত allah, কেউ বেকার চাকরি হয় না রব্বে কারিম, কেউ নিঃসন্তান দম্পতি সন্তান হয় না, আপনার কাছে সন্তানের অভাব নাই allah, সন্তান দিয়ে তাদের কলিজাটাকে শীতল করে দেন রব্বে কারিম। যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে সকলের মনের আশা মনের তামান্নাগুলোকে পূর্ব পূর্ণ করে দেন allah রব্বে কারিম। যার আমিন বলাটা পছন্দ, যার হাত দুইখানা পছন্দ, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবন একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، وجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করেন। allah রাব্বুল আলামিন সকলের মনের আশা মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।